নানু ভাই, আমার আর ভালো লাগছে না। চারিদিকে শুধু মারামারি, রক্তপাত, খুনাখুনি। মানুষের জীবনে কোনো নিরাপত্তা নেই। নানু ভাই, এই পৃথিবী ছেড়ে আমরা চাঁদে চলে যাই, সেখানেই শান্তিতে বসবাস করব।
চাঁদে গেলে কি আমরা শান্তি পাব? যতক্ষণ মানুষের মন বদলাবে না, ততক্ষণ কোথাও শান্তি পাওয়া যাবে না।
নানু ভাই, আমি তো ভেবেছিলাম চাঁদে গেলে কোনো ঝগড়া বিবাদ থাকবে না, শুধু শান্তি আর শান্তি।
নানু ভাই, আসল সমস্যা চাঁদে পৃথিবীতে নয়, সমস্যা মানুষের ভেতর। যেখানেই ভালোবাসা, ক্ষমা আর ভদ্রতা থাকবে, সেখানেই শান্তি থাকবে।
তাহলে আমরা কি করব, নানু ভাই?
আমরা যদি নিজের জীবনটা সুন্দর করি, অন্যকে সম্মান করি, ভালোবাসা দেই, তাহলেই আমাদের চারপাশে শান্তির পরিবেশ তৈরি হবে।
ঠিক বলেছ নানু ভাই। তাহলে চলো আমরা চাঁদে নয়, পৃথিবীতে স্বপ্নের মতো শান্তির জীবন গড়ে তুলি।
এই তো আমার বীর নাতি। মনে রেখো, যদি প্রতিটি মানুষ নিজের ভেতরকার আলো জ্বালিয়ে দেয়, তাহলে পুরো পৃথিবী আলোকিত হবে।